যারা যারা গুরুত্বপূর্ণ update news দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি update news নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের অনেকের মনেই প্রশ্ন, করোনার কারণে কি এইচএসসি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হবে কি হবে না, পরীক্ষা কবে নাগাদ স্থগিত হতে পারে, এছাড়াও পরীক্ষা সম্পর্কিত চূড়ান্ত কী সিদ্ধান্ত আসছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ update news সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে করোনা সভা সমাবেশ এড়িয়ে চলার অনুরোধ, এইচএসসি নিয়ে সিদ্ধান্ত আসছে। তো প্রিয় বন্ধুরা, এইচএসসি পরীক্ষা নিয়ে কি সিদ্ধান্ত আসছে আজকের এই প্রতিবেদনটির মাধ্যমে দেখে নিব। তো প্রিয় বন্ধুরা, এখানে যে বিষয়টি বলা হচ্ছে, দেশে ফের করোনা ভাইরাসের নতুন সাব ভেরিয়েন্ট ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে স্বাস্থ্য অধিদপ্তর। বুধবার অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আবু জাফর এক সংবাদ ব্রিফিংয়ে বলেন, রাজনৈতিক দলগুলো যেন সভা সমাবেশ থেকে বিরত থাকে, একই সঙ্গে সাধারণ মানুষকেও সব ধরনের জনসমাগম এড়িয়ে চলার অনুরোধ জানান তিনি। তিনি বলেন, করোনার সংক্রমণ আবারও বাড়তে পারে, তাই সবাইকে সতর্ক থাকতে হবে। পুরনো অভ্যাস যেমন মাস্ক পরা, হাত ধোয়া ও সামাজিক দূরত্ব বজায় রাখার কথাও তিনি মনে করিয়ে দেন। এখানে পরীক্ষা নিয়ে যে বিষয়টি তিনি বলেছেন, এই পরিস্থিতিতে আগামী এইচএসসি পরীক্ষা কিভাবে নেওয়া হবে সেই বিষয়ে আলোচনা চলছে বলেও জানান মহাপরিচালক। শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত জানানো হবে বলে জানান তিনি। তো বুঝতেই পেরেছেন, তারাও কিন্তু করোনা নিয়ে উদ্বিগ্ন। তারা কিন্তু আগামী এইচএসসি পরীক্ষা কিভাবে নেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আলোচনা চালিয়ে যাচ্ছে। যখনই কোনো সিদ্ধান্ত আসবে তখনই কিন্তু আপনাদেরকে তারা দ্রুত জানিয়ে দিবে পরীক্ষা হবে কি হবে না, বা পরীক্ষা পরিবর্তন করা হবে কি হবে না, বা পরীক্ষা স্থগিত করা হবে কি হবে না, আপনাদের কিন্তু দ্রুত তারা জানিয়ে দেবে। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে কিন্তু তারা আলোচনা করতেছে। তো আপনারা যারা এইচএসসি পরীক্ষার্থী, আপনারা মনোযোগ দিয়ে লেখাপড়া করুন। তো এখানে যে বিষয়টি আর বলা হয়েছে, ডক্টর আবু জাফর বলেন, করোনা টিকাদান কার্যক্রম এখনও চালু আছে। যারা 18 বছরের বেশি, বিশেষ করে অন্তঃসত্ত্বা নারী, ষাটোর্ধ্ব নাগরিক ও যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা যেন দ্রুত বুস্টার ডোজ নিয়ে নেন। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন যে এখনও পর্যন্ত এইচএসসি পরীক্ষার চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি, অর্থাৎ পরীক্ষা স্থগিত করা হবে কি হবে না। তো আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আগামীতে পরীক্ষা দিবেন, তারা অবশ্যই অবশ্যই হাল ছেড়ে দিবেন না, আপনাদের লেখাপড়া আপনারা চালিয়ে যাবেন। যখন চূড়ান্ত সিদ্ধান্ত আসবে তখনই আপনারা সাথে সাথে জানতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের update news. এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।